বিমান বাংলাদেশের ফ্লাইটে যারা বাংলাদেশ থেকে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবেন, ভ্রমণের আগে তাদেরকে ভিসা ও পাসপোর্ট সঠিক ও বৈধ কিনা তা যাচাইয়ের পরামর্শ দিয়েছে রাষ্ট্রায়ত্ত উড়োজাহাজ সংস্থাটি। সোমবার বিমানের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, লন্ডনগামী সব যাত্রীকে ভ্রমণের আগে তাদের ভিসা ও পাসপোর্ট বৈধ ও সঠিক আছে কিনা নিশ্চিত করতে হবে। যাত্রার কমপক্ষে 48 ঘন্টা আগে সর্বশেষ পাসপোর্টের তথ্য ইউকেভিআই অ্যাকাউন্টে হালনাগাদ করা বাধ্যতামূলক। বিমান বলছে, ইউকের বর্ডার ফোর্সের নির্দেশনা অনুযায়ী পাসপোর্ট বা ভিসার তথ্য হালনাগাদ না থাকলে যুক্তরাজ্যে প্রবেশে অতিরিক্ত যাচাই, বিলম্ব বা ভ্রমণ জটিলতা হতে পারে। সম্প্রতি নতুন সীমান্ত ব্যবস্থায় পদ্ধতিগত পরিবর্তন আনার কারণে দ্বৈত ব্রিটিশ নাগরিকদের যুক্তরাজ্যে প্রবেশে জটিলতা তৈরি হয়েছে। এ জটিলতায় পড়েছেন বাংলাদেশি অনেকেই। এমন পরিস্থিতিতে বিমান এই নির্দেশনা দিল।